স্বাধীনতার আটাত্তর বছর পরও আজকের একটা মেয়েকে বলতে হচ্ছে আমি বাঁচতে চাই। এই আমরা মন কি বাতের অনুষ্ঠান শুনছি না, আমরা কন্যাশ্রীর গল্প শুনছি না। মেয়েরাও মানুষ হয়ে এই সমাজে বাস করতে চায়, এটাই প্রয়োজন। ধর্ষক একজন জন্মেই তৈরি হয় না, ধর্ষক এই সোসাইটি তাকে তৈরি করে। আমরা সেই সমাজ বদলের স্বপ্ন দেখি, আমরা দিন বদলের স্বপ্ন দেখি, আমরা দল বদলের স্বপ্ন দেখি না। ফলে আজকের পর আন্দোলন চালিয়ে যেতেই হবে। তথ্য প্রমাণ তো লোপাট হচ্ছে, আমরা পরিষ্কার, জলের মতো পরিষ্কার। আমরা আমরা আরজি করের যে ঘটনা, সেই ঘটনায় যে দোষী, সেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি, তিলোত্তমার বিচার চাইছি। আরজি করের তিলোত্তমা যেমন আমাদের কাছে বিচারের বিচার চাইছি, গোটা ভারতবর্ষে এরকম তিলোত্তমারা আছে যারা বিচার চাইছে। আজকের আমরা আরজি করের উদ্দেশ্যে যাচ্ছি, ছাত্ররা মিছিল করছে, ছাত্র জনতার এই মিছিলে আমরা সমস্ত স্তরের সাধারণ মানুষের কাছে যে আবেদন রাখতে চাইছি, রাজপথ দখল করছে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, সাথে সাথে আমরা দাবি করছি সেফ পাবলিক এডুকেশন। আজকের পড়াশোনার যারা শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করছে তার বিরুদ্ধে আমাদের বিচার চাইতে হবে। সেই বিচার চাইতেই কিন্তু ছাত্ররা রাজপথে এসছে। আমরা ছাত্র সংগঠন এআইডিএস এর পক্ষ থেকে সর্বস্তরের সাধারণ মানুষের কাছে আবেদন করছি এই সেফ পাবলিক এডুকেশন এবং আরজি করের যে ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এখনো যারা সোচ্চার হয়নি তারা পড়তে নামুন, এবং যারা রাজপথ দখল করছে তারা যেন ফিরে গিয়ে তাদের মানে পাড়ায় পাড়ায়, তাদের স্কুলে, কলেজে, প্রতিষ্ঠানে তারাও যেন এই ধরনের কর্মসূচি নিয়ে সর্বস্তরের মানুষকে একটা জাগরণ তৈরি করতে পারে। আমাদের দাবিটা সেটাই যে ছাত্রদের দাবিকে শুধু ছাত্রদের নয়, আজকের গোটা আম জনতার দাবিতে পরিণত হয়েছে। বিজেপির ডাক্তারি মেডিকেল কলেজ যদি কর্তব্যরত অবস্থায় এই ধরনের ঘটনা ঘটে, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আমরা মন কি বাতের অনুষ্ঠান শুনছি না, আমরা কন্যাশ্রীর গল্প শুনছি না। মেয়েরাও মানুষ হয়ে এই সমাজে বাস করতে চায়, এটাই তাদের স্বাধীনতার আটাত্তর বছর পরও আজকের একটা মেয়েকে বলতে হচ্ছে আমি বাঁচতে চাই। এই আকুতি নিয়ে এই আন্দোলনের দায়বদ্ধতাকে আমরা আরজি করে পর্যন্ত পৌঁছে দিতে চাই, যাতে যাতে গোটা বিশ্ববাসী এই জাস্টিস ফর আরজি করের পাশে থাকে। জাস্টিস তখনই পাবে যদি রাজপথে ছাত্ররা থাকে। রাজপথে ছাত্ররা যদি আন্দোলন না করতে পারে, তাহলে আজকে যেমন ছাব্বিশ দিন গড়িয়ে গেল, ওটা আরো বাহান্ন দিন হতে পারে। আন্দোলন চালিয়ে যেতেই হবে। তথ্য প্রমাণ তো লোপাট হচ্ছে, আমরা পরিষ্কার, জলের মতো পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। আজকের সিবিআই সন্দীপ ঘোষকে ধরছে, একটা আইওয়াস। সন্দীপ ঘোষ একা নয়, এর সাথে আরো যারা যুক্ত আছে তাদেরকেও ধরতে হবে। এবং সেই যতক্ষণ না দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছে ততদিন আমাদের আন্দোলন চলবে। বিল আসুক, বিল এর আগে অনেক বিল এসছে, সেই কার্যকারিতা ইমপ্লিমেন্টেশনের খুব প্রয়োজন। আর তার থেকেও যেটা প্রয়োজন, ধর্ষক একজন জন্মেই তৈরি হয় না, ধর্ষক এই সোসাইটি তাকে তৈরি করে। আমরা সেই সমাজ বদলের স্বপ্ন দেখি, আমরা দিন বদলের স্বপ্ন দেখি, আমরা দল বদলের স্বপ্ন দেখি না। ফলে আজকের পড়াশোনার যে ক্ষতি হচ্ছে, আজকে সরকারি বিশ্ববিদ্যালয় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে বিক্রি করে দিচ্ছে, এর ফলে সাধারণ মানুষ পড়াশোনা থেকে বঞ্চিত হচ্ছে। পড়াশোনা না করলে শিক্ষার মেরুদণ্ড যদি তার গড়ে উঠতে না পারে, সে সত্যটা বুঝতে পারে না, ফলে ন্যায় অন্যায় বোধ গড়ে ওঠে না। ফলে আজকে একটা বিল এনে সাধারণ মানুষকে দিয়ে সবকিছু ধামাচাপা দেওয়া যায় না। ফলে প্রয়োজন এই সোসাইটির পরিবর্তন। ছাত্ররা আজকে সোসাইটির পরিবর্তনের পক্ষেও সুর দিচ্ছে, আমরা তাদের পক্ষেই এক